Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। তো এটা হলো আমার প্রাণের শহর শান্তিপুর। ভীষণ ভালোবাসি আমি আমার শান্তিপুরকে। এখান থেকে যখন কোথাও যায় না, সে একদিন হোক কিংবা কয়েকদিনের জন্য হোক, মনটা পড়ে থাকে এখানে। মানে বাড়ির মতন শান্তি কোথাও না, একদম নিরিবিলি শান্তির একটা জায়গা, জানো তো। গেলে না ভীষণ মন খারাপ করে। আর যখন আমি গেছিলাম প্রচুর গরম ছিল, প্রচুর গরম ছিল। হয়তো আমি দিনের দিনেই ফিরে এসেছিলাম। সকালের ট্রেনে উঠেছি, এখন সকাল 7টা বাজে, বুঝলে তো। তো সন্ধ্যার ট্রেনে ব্যাক করেছি। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এ দেখো ট্রেন ছেড়ে দিয়েছি, আর কথা বলতে বলতে এ দেখো আমরা চলে এসেছি একেবারে দমদম। তো শিয়ালদার ট্রেনে উঠেছিলাম, দমদমে নেমেছি, নেমে ওখান থেকে মেট্রোয় ওঠার জন্য মেট্রো স্টেশনে চলে এসেছি। এ দেখো আমরা ট্রেনের অপেক্ষায় এখন দাঁড়িয়ে আছি। তো আমরা অনেকেই গেছিলাম, আমরা তিনজন, আর পেছনে এদিকে দুজন, আরও দুজন, মানে মোট সাতজন গেছিলাম, বুঝলে তো। তো এখন ট্রেনের অপেক্ষায় আছে, আর ছেলেই ফার্স্ট টাইম মেট্রোতে উঠবে। ও তো ভীষণ খুশি, বুঝলে তো, এই ফার্স্ট টাইম দেখবে, বুঝতেই পারছো কতটা মানে উৎসাহ নিয়ে এসছে। তো ভীষণ গরম, ভীষণ গরম, কী আর বলবো, গরমে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। ট্রেনের মধ্যে প্রচুর ভিড় ছিল, বুঝতে পারছো। তো ট্রেনের অপেক্ষা করতে করতে ট্রেন ফাইনালি চলে এসে দেখো ট্রেনের মধ্যে উঠে পড়েছি। তো অনেকক্ষণ পর ওঠার পরে ভিডিও করছে, মানে ট্রেনেও মেট্রোতেও এত ভিড় ছিল, বুঝতেই পারছো, অফিস টাইম প্রচুর ভিড় ছিল, দাঁড়ানোরই জায়গা ছিল না। তো অনেকটা যাওয়ার পর তারপরে আমরা জায়গা পেয়েছি। এখন ফাইনালি ট্রেন ফাঁকা, জানো তো। এখন এ দেখো সব, এ দেখো আমরা এসছি, এদিকে সব আছে, ওদিকে সব আছে, সবাই মিলেই বসে পড়েছি এক জায়গায়। তো দারুণ দিনটা বেশ দারুণ কেটেছে, কিন্তু গরমে প্রচুর কষ্ট হয়েছে, এর থেকে আর বেশি কিছুই না। তো কথা বলতে বলতে এ দেখো নেমে পড়েছি ট্রেন থেকে, তো হেঁটে হেঁটেই যাচ্ছি। তো ওখানে এসে আমরা যেখানে গেছিলাম জায়গাটার নামটা যেন কি আমি ভুলে গেছি, গীতাঞ্জলি মনে হয় যত সম্ভব, যাই হোক ভুলে গেছি। ওখান থেকে হেঁটে বেশিটা নয়। তো আমি তো ছাতা আনতে ভুলে গেছি, ছাতাটা আনা উচিত ছিল, যেহেতু ওরা ছাতা নিয়ে এসেছে, ছেলেকে ছাতার নিচে নিয়ে নিয়েছে। তো এই দেখো আমরা চলেই এসেছি, এই দেখো একদম গেট। তো আমরা এসেছি আজকে নাকতলা, তো কলকাতায় নাকতলা গুরুদেবের আশ্রমে আমি ফার্স্ট টাইম এলাম, দেখার খুব ইচ্ছে ছিল। এটা হলো মেন গেট, বুঝলে তো। তো এখানে প্রণাম করে ঢুকে যাব। তো এখন এলাম অনেকটা সময় পর তোমাদের সামনে। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, ওখানে তো খাওয়া দাওয়া সবই দেয়। তো মানে 12:30টার পরে মানে খেতে দিয়েছিলো। তো খাওয়া দাওয়া করে এখানে সব রেস্ট নিচ্ছে। মন্দির বন্ধ হয়ে গেছিলো, আমরা মন্দির দেখতে পারিনি। 3টের সময় মন্দির খুলবে, তারপরে মন্দির দর্শন করে তারপরে আমরা ট্রেন ধরবো। তো ভীষণ গরম পড়েছে, আর ভেতরের কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, জানি না ভিডিও করা অ্যালাউ আছে নাকি, তবু যেহেতু সব জায়গায় ফোন চলে না, এর জন্য আর ভিডিও করিনি। তো এই দেখো কথা বলতে বলতে আবার ট্রেনে চলে এসেছি। তো আমরা ওখানে মন্দির দর্শন করে সন্ধ্যার ট্রেন ধরে এই দেখো উঠে পড়েছি ট্রেনে। তো এই ট্রেনেও বেশ ভালোই পরের দিকে ভিড় হয়েছিল, আর সবার অবস্থা খারাপ। এ দেখো দেখেছো সব গেঞ্জি পরে একদম জামা খুলে বসে আছে, মানে গরমে এতটা অবস্থা খারাপ। আর আমার গলায় যে মালাটা দেখছো তো, ওটা আমি নতুন কিনেছি, তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল।
Mampi লম্বা আরো রুগী, আরো একটু সুখী। আর এই ঘাড়ে ব্যথা, আর এই যে বিনিটি দেখেন কার হাতে কার দেখেন।
তো তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম একটু ভিডিও করতে, আর ও সবার সাথে ওরকম মজা করছিলো, বুঝলে তো, ওইটুকু একটু ভয়েস দিলাম। যাক, ভিডিওটা আর বড় করিনি, আর ভেতরে যেহেতু কিছু তুলিনি তাই আর বড় হয়নি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।